আমরা কোনোদিন ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে হাতে কেটলি নিয়ে চা বিক্রি করতে দেখিনি, কিন্তু আমরা বাংলার সর্বজন শ্রদ্ধেয় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আজও টালির ঘরের ছাদে থেকে পায়ে 300 টাকার চপ্পল আর 500 টাকার শাড়ি পরে বাংলার সার্বিক মানুষের 10 কোটি উন্নয়নের ধারাকে অব্যাহত রেখে সার্বিক উন্নয়ন পরিচালনা করতে উপলব্ধি করেছি। আমি কোনোদিন 34 বছরে কোনো মুখ্যমন্ত্রীকে গ্রামে গঞ্জে ঘুরে ঘুরে খাই, গরিব করে রেখে দে মা, ভোটটা যেন পাই। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে একাধিক উন্নয়ন করে গরিব মানুষের অগ্রগতি করেছে। লাঞ্ছিত, নিপীড়িত, অত্যাচারিত, শোষিত মানুষকে আজকে উন্নয়নের আলোয় আলোকিত করেছে। আমরা কন্যাশ্রী করেছি, আমরা যুবশ্রী করেছি, আমরা গতিধারা করে তাই ছোট ছোট বাচ্চাদের পায়ে জুতো তুলে দিয়েছে, কাঁধে স্কুল ব্যাগ তুলে দিয়েছে, বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা করে দিয়েছে। মাথায় রাখবেন যে সবুজ সাথীর সাইকেল পেয়েছে, কেউ 11-এ পড়ে, কেউ দ্বাদশে পড়ে, কেউ নবম শ্রেণীতে পড়ে, কেউ দশম শ্রেণীতে পড়ে। অর্থাৎ ভোটাধিকার প্রয়োগ করার পর্যাপ্ত বয়সেও সে কিন্তু পৌঁছায়নি। তাও মমতা বন্দ্যোপাধ্যায় তার বাড়িতে উন্নয়ন পৌঁছে দিয়েছে যে আগামী দিন তুমি তোমার মা বাবা, তোমার পরিবারের গুরুজনদের গৌরবান্বিত করো, নিজের সমাজ গড়ো, আগামী দিন ভবিষ্যৎ গড়ো, ভোট তোমায় দিতে হবে না, নিজেকে শক্তিশালী করো। এই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় আর অন্যদের মধ্যে পার্থক্য। নেতাজি সুভাষচন্দ্র বসু বন্দ্যোপাধ্যায় বলছে, হে বাংলার বীর মামাটি মানুষ, তুমি আমাকে 42-এ 42 দাও, আগামী দিন তোমাকে আমি ধর্মনিরপেক্ষ, ঐক্যবদ্ধ, শান্তিপ্রিয়, শক্তিশালী ভারতবর্ষ দেবো। এই হচ্ছে আমাদের নেত্রী। আমাদের নেত্রী এগিয়ে গেছে, আমাদের নেত্রীকে কেউ দমাতে পারেনি। হাজার চেষ্টা করে বিজেপি চেষ্টা করেছে, পিছনে সিবিআই লেলিয়ে দিয়ে, ইডিকে লাগিয়ে দিয়ে, ইনকাম ট্যাক্সকে লাগিয়ে দিয়ে, ধমকে চমকে চোখ রাঙিয়ে তৃণমূল কংগ্রেসকে দমানোর চেষ্টা করেছে, কিন্তু তারা করতে পারেনি। তার কারণ আমাদের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আমাদের নেত্রী আমাদের আন্দোলন, ত্যাগ, লড়াই, সংগ্রাম, তিতিক্ষার কথা শিখিয়েছে। আর যারা ভাবে দু চারটে মিটিং করে বড় বড় হুঙ্কার দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় হওয়া যায়, মমতা বন্দ্যোপাধ্যায় কোনো ব্যক্তির নাম নয়। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার আবেগ, অহংকার, অলংকার, খেটে খাওয়া মানুষের লড়াই এবং আত্মত্যাগের নাম মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের যেভাবে আগামী দিনগুলোতে দিক নির্দেশিকা দেবে, ব্রিগেড প্যারেড গ্রাউন্ড 40 দিন মোদীকে উৎখাত করার দায়িত্ব আমাদের। বাংলার মানুষকে 42-এ 42 দিতে হবে। একাধিক জনবিরোধী নীতি, আজকে এফআরডিআই বিল হোক, আজকেও ভারতবর্ষের সংসদে আমাদের সাংসদরা ধর্নায় বসেছে। কি বলেছে? প্রতিবাদ জানিয়েছে যে ভারতবর্ষের কৃষকদের ঋণ মুকুব করতে হবে। আমরা এমন একজন প্রধানমন্ত্রীকে ভারতবর্ষে পেয়েছি যে পুঁজিপতিবাদ কোটিপতিদের 3 লক্ষ কোটি টাকা ঋণ মুকুব করেছে, কিন্তু কৃষকদের মুখে একবার ফিরিয়েও তাকায়নি। আর সেখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকদের জমি খাজনা মুকুব করেছে, মিউটেশন ফি মুকুব করেছে, একাধিক উন্নয়নমূলক পরিষেবা বাড়িতে বাড়িতে পৌঁছে দিয়েছে। যারা হিন্দু কোন কাজটি করেছে? কোনো কাজ করেনি, একটি কাজ করেছে। কি জানেন? সেই কাজের নাম হচ্ছে নমামি গঙ্গে, মানে গঙ্গা পরিষ্কার করার অভিযান। তার দুর্নীতির পরিমাণ কত? 3000 কোটি টাকা। গঙ্গা পরিষ্কার করার নাম করে 3000 কোটি টাকার দুর্নীতি করেছে এই ভারতীয় জনতা পার্টির সরকার। আমরা সিপিএম এর মতো নাস্তিক নই, আর বিজেপির মতো ধর্ম বিক্রি করে আমাদের রাজনীতি করতে হয় না। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে হিন্দু ধর্মের জন্য যা করেছে ভারতবর্ষের অন্য 28টা মুখ্যমন্ত্রী করেনি। দক্ষিণেশ্বরের স্কাইওয়াক মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করেছে, পর্যন্ত 125 কোটি টাকা ব্যয় করে নতুন স্কাইওয়াক আগামী দিন নির্মাণ হতে চলেছে। এছাড়া বেলুড় মাঠে বন্দ্যোপাধ্যায় সেই বেলুড় মঠকে স্বীকৃতি দিয়েছে। এটাই হচ্ছে তার আর আমাদের নেত্রীর মধ্যে পার্থক্য। আমাদের নেত্রী আজকে একইভাবে যেভাবে মানুষের পাশে ছিল একইভাবে কাজ করে গেছে। এই জঙ্গলমহল, এই গোয়াল, একটা খুন হয়নি, একটা ধর্ষণ হয়নি, একটা তাপসী মালিক হয়নি, একটা ভিখারি পাসওয়ান হয়নি, একটা দীপালি বসাক হয়নি, একটা সরকারি কর্মচারী আত্মহত্যা করেনি। আর মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে উন্নয়ন করেছে, আগামী দিন আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে, নেত্রীর হাতকে আরো শক্তিশালী করতে হবে। তাই আসুন আগামী দিন 19শে জানুয়ারি ব্রিগেড চলোর ডাক দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। সেই ব্রিগেডে পশ্চিম মেদিনীপুর জেলার প্রত্যন্ত প্রান্ত থেকে এবং যে স্বতঃস্ফূর্ততা, যে ধৈর্য, যে আবেগের পরিচয় আজকে আপনারা এই সভা থেকে দিয়েছেন, আমি সুনিশ্চিত হয়ে নেত্রীকে গিয়ে আশ্বস্ত করতে পারবো যে আগামী দিন ব্রিগেড সমাবেশ শুধুমাত্র পশ্চিম মেদিনীপুর জেলায় ভরিয়ে দেবে, অন্য জেলার দরকার পড়বে না। আপনারা যেভাবে আমাদের পাশে রয়েছেন এবং যে কৃতজ্ঞতা ভালোবাসার ঋণে আপনারা আমাদের আবদ্ধ করেছেন, আমি কথা দিয়ে যাচ্ছি, আপনারা উন্নয়নের পাশে থাকুন, আপনারা শান্তির সাথে থাকুন, আপনারা তৃণমূলের পাশে থাকুন। মা মাটি মানুষের কাণ্ডারি মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত আগামী দিনে শক্তিশালী করুন। আর এমনি তো দেখছেন, আমি বলেছিলাম 2019 বিজেপি ফিনিশ, তার আগেই 18-তে পোকাট্টা হয়ে গেছে। এদের কোনো ভবিষ্যৎ নেই। আগামী দিন দেখবেন দলটাই উঠে যাবে। যেভাবে মানুষকে 130 কোটি মানুষকে নোটবন্দির নামে লাইনে দাঁড় করিয়েছে, মাথায় রাখবে 152 জন প্রাণ দিয়েছে, রাস্তায় দাঁড়িয়ে লাইনে দাঁড়িয়ে রোদ্রে প্রাণ দিয়েছে, তাদের মধ্যে 152 জনই হিন্দু। এরা হিন্দু ধর্মের কথা বলে। গোরখপুরে 80 জন শিশু বিনা অক্সিজেনের অভাবে মারা গেল, এদের প্রত্যেককে হিন্দু।
আজকে 8 জন কৃষককে মধ্যপ্রদেশে সিঙ্গুর নন্দীগ্রামের থেকেও বেশি নৃশংসভাবে হত্যা করা হয়েছে, নিজেদের দাবি দাওয়া নিয়ে কথা বলতে গেছিল বলে। এদের সকলে হিন্দু। তাই হিন্দু করে যারা ভাবছে যে হিন্দু মুসলমানে আমরা বিভাজন করে নিজেদের লালসা এবং স্বার্থ চরিতার্থ করতে পারবো, তারা মূর্খের স্বর্গে বাস করছে। আমি আবার আপনাদের বলে যাই, আমাদের সজাগ, সচেতন এবং আমাদের সতর্ক থাকতে হবে। এই সাম্প্রদায়িক অসুরগুলোকে আগামী দিন ছেটিয়ে বিদায় দিয়ে বাংলাকে আমাদের আবর্জনা মুক্ত এবং গোয়ালতোড়কে আবর্জনা মুক্ত করতে হবে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বৃষ্টির মধ্যে উপেক্ষা করে আপনারা আমাদের সভায় এসেছেন, আমি ধন্যবাদ জানাই। আপনাদের মানসিকতা ঠিক রাখুন, লড়াইয়ের আন্দোলনের যে মানসিকতা, আবেগ সঞ্চারিত করুন। আগামী দিন জোরদার লড়াই হবে এবং জীবন গেলে যাবে, প্রাণ গেলে যাবে, বাংলা মায়ের জন্য যাবে, কিন্তু বিজেপিকে মাথা ছাড়া দিয়ে গণতান্ত্রিকভাবে আমরা উঠে বাংলাকে দ্বিখণ্ডিত করতে দেবো না। আর আবার বলি, কবির কথায় যে যত মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করবে তত মুখ থুবড়ে পড়বে। 2009 সালে আমরা 19টি লোকসভা আসনে জয়লাভ করেছিলাম। পরবর্তীকালে আমরা 2014 সালে 34টি আসনে জয়যুক্ত হয়েছি। আপনারা আরো কুৎসা করুন, আমাদের কর্মীদের রাস্তায় নেমে লড়াইয়ের মানসিকতাটা আরো তীব্র হবে এবং তৃণমূল কংগ্রেস 42-এ 42 হবে। আমার সাথে আপনারা বলুন, 2019
BJP finish,
2019 2019 BJP হটাও, বিজেপি হটাও, আরএসএস হটাও, বিজেপি হটাও।
BJP finish, BJP finish. দেশ বাঁচাও, দেশ বাঁচাও, দেশ বাঁচাও, দেশ বাঁচাও।
দড়ি ধরে মারো টান, বিজেপি হবে খান খান।
রাজা হবে খান খান,
দড়ি ধরে মারো টান, বিজেপি হবে খান খান।
বিজেপি হবে খান খান।
এই স্লোগান আগামী দিন আমাদের তৈরি করতে হবে। দড়ি ধরে মারো টান, বিজেপি হবে খান খান। এটা গণতান্ত্রিকভাবে মানুষ ভালোবাসা এবং আশীর্বাদের মাধ্যমে তৃণমূল কংগ্রেসকে জিতিয়ে বিরোধী শূন্য করে এদেরকে বাংলা ছাড়া আগামী দিনে করবে, সেই পথেই আমাদের আগামী দিনে নিজেদেরকে পরিচালিত করতে হবে। আপনারা সকলে ভালো থাকবেন। আমরা।